খেদমতে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু লিনূরি। হে জাবের, তুমি শুনে নাও, তোমার রব সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা তোমার নবীর নূরকে স্বীয় নূর থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিসখানা তিবরানি শরীফের মধ্যে, হাকিমের মধ্যে, বাইহাকি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে এবং বুখারী শরীফের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অংশের মধ্যে আল্লামা যাই হোক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে হাদিসখানা উল্লেখ আছে। আরেকখানা হাদিস হলো রাসূল পাক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বুখারী শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মর্তবা হযরত জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করছেন, ওহে জিবরাইল, তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বয়স কত তা আমি বলতে পারবো না, তবে আমার সৃষ্টির পরে, আমার জন্মের পরে, আমার সৃষ্টির পরে আমি দেখেছি চতুর্থ আসমানে একটি উজ্জ্বল তারকা উদিত হতো। 70,000 বা 72,000 বছর পর্যন্ত তারকাটি উদিত অবস্থায় থাকতো, এরপরে আবার অস্তমিত যেত, আবার 72,000 বছর পরে বা 70,000 পরে উদিত হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহকে আল্লাহর কসম, ওহে জিবরাইল শুনে নাও, সেই তারকাটি ছিলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক স্বীয় নূর থেকে আমাকে সৃষ্টি করার পরে যখন লৌহ কলম আরশ কুরসি কিছুই ছিল না, আমার নূর মোবারক সৃষ্টি করার পরে আমার নূরের অস্তিত্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ কুরসি লৌহ কলম সাত আসমান সাত জমিন সব কিছু সৃষ্টি করেছেন। আমার অস্তিত্ব না হলে, আমার নূরের অস্তিত্ব সর্বপ্রথম না হলে এগুলি সৃষ্টি হতো না। এরপরে আমার নূর এবং আমার জেসেমের সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা নবীগণের আগমনের সমাপ্তি ঘটিয়েছেন। আমি ওই সময় নবী ছিলাম, যখন আমি ওই সময় খাতামুন নবী ছিলাম, যখন হযরত আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যে ছিলেন। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বয়ান করেন যে আদম আলাইহিস সালাম যখন একটু ভুল করে ফেললেন, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে ওসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, আদম তুমি এই নামের সন্ধান কেমনে পাইলে? আদম আলাইহিস সালাম বললেন, আমি আমার মধ্যে যখন আপনি রূহ দান করলেন, তখন আমি আরশ আজিমের দিকে তাকিয়ে দেখি আরশ আজিমের উচ্চ মাকামে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা রয়েছে। তো তোমার নামের সঙ্গে যেই নাম সংশ্লিষ্ট রয়েছে অবশ্যই তিনি তোমার প্রিয়তম বান্দা হবেন। আমি ওই নামের ওসিলা করলাম, ওই নামের ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বললেন, ওই নামের ওসিলায় তোমাকে ক্ষমা করা হলো। হে আদম, তুমি শুনে রাখো, আমি যদি তাকে সৃষ্টি না করতাম তাহলে আদম তোমাকে আমি সৃষ্টি করতাম না। এমনি ভাবে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।